রাজধানীর মতিঝিল এলাকায় মেট্রোরেলের পাশের এক ফুটপাতের ছোট্ট দোকানে দেখা গেল অন্যরকম এক মানবিক দৃশ্য। দোকানদার নিজের হাতে একটি বিড়ালকে খাবার খাওয়াচ্ছেন, আদর করে কথা বলছেন, জানাচ্ছেন তিনি গ্রামে ভোট দিতে যাচ্ছেন। এই কদিন বিড়ালটি কিভাবে খাবে সেটাই তার দুশ্চিন্তা। তবে আশ্চর্যের বিষয়, এই বিড়ালের সঙ্গে তার সম্পর্ক পথে তৈরি। বিড়ালটি ঘরের না, পথে পথে ঘুরে বেড়ায় ও।
ক্যাট ফুড এনে খাওয়াবে না, হয়তো কেউ দিলে হয়তো কেক এক পিস দিতে পারে বা বিস্কুট দিতে পারে, ওগুলো তো খালি খায় না, শুধু কেক দিলেও খায় না, ভাত দিলেও খায় না, সাথে ক্যাট ফুড মিক্স করে দিতে হয়।
দোকানদার ও আশেপাশের লোকজনের সঙ্গে কথা বলে জানা যায়, প্রতিদিন দোকান খোলার আগেই বিড়ালটি এসে বসে। সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত সময় কাটায় এই দোকানেই। এখানেই খায়, ঘুমায় আর পায় একটু আদর। ব্যস্ত শহরের মাঝেই ফুটপাতের এই দোকানটাই যেন তার নিরাপদ আশ্রয়।
আমি চলে যাওয়ার পর তো ওরা দেখার কেউ নাই, কারণ মতিঝিলে কেউ থাকবে না। বন্ধের দিন চার দিন মতিঝিল বন্ধ, কেউ থাকবে না মতিঝিলে। কোনো হোটেল খোলা নাই, স্যার হোস্টেল খোলা নাই, কিছুই খোলা নাই। এখন চার দিন হয় কীভাবে বাঁচে আল্লাহ ভালো জানে, কিন্তু আমি তো আর চার দিন পরে আসবো বাড়ি থেকে। এই চার দিন হয়ে যেভাবে থাকতে পারে ওইভাবে থাকবে।
চার দিনের ছুটিতে গ্রামের বাড়িতে যাওয়ার কারণে বিড়ালটিকে নিয়ে চিন্তায় আছেন দোকানদার। বিড়ালটি অন্যদিন খেয়ে সারাদিন ঘুমালেও আজ বিড়ালটি চুপচাপ বসে আছে। জাতীয় নির্বাচন উপলক্ষে ছুটিতে অনেকেই ঢাকা ছাড়ছেন। তাদের আশেপাশে থাকা পথপ্রাণীদের খাবার ও যত্নের বিষয়টি মনে রাখার আহ্বান জানিয়েছেন এই দোকানদার।
হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ স্কোয়ারের।
মাঠের বাইরেও তো আমরা এভাবে দেশপ্রেম দেখাতে পারি।